ধানসিঁড়িটির তীর বসে আছি একা আমি, কেমনই রচিব নীড় জানে মোর অন্তর্যামী। কে তুমি বসিয়া বিজনে কথা কও মোর সনে, তোমারই চিনিতে না পারি, তবুও কথা শোনাও শুধুই তোমারই। নদী বহে কুল কুল, জঙ্গল বিপদ সংকুল, আলো আঁধারিতে ঢাকা। ওগো বৃক্ষ তুমি বড়ই একা, ওগো বাতাস আমার মনে দাও দোলা, ওগো আকাশ তুমি রামধনুর রঙে সাজো একেলা, ওগো ফুল তুমি এসে খুঁজে নাও আমার মনের কুল, ওগো নদী প্লাবিত করো তোমার দুকুল, ওগো পাহাড় তোমার বক্রভঙ্গিতে কি যে অপরূপ শোভা আছে, তাই তো তোমায় দেখে আমার মন চঞ্চল হয় সঙ্গীতে। তোমার প্রতিটা খাঁজে খাঁজে লুকিয়ে আছে কত রহস্য, শুধুই ঝর্ণার সাথে কথা কও মুখে নিয়ে সদা হাস্য। তোমার নীরবতার মানে খুঁজতে এসেছিলাম, তবু চুপ থাকো কেন? বড়ই দুর্বোধ্য তুমি। এবার যাই আমি সেই ধানসিঁড়িটির তীরে, যেথায় বসে বসে ভাববো আমি কি পেলাম এত ঘুরে ফিরে। অবশেষে বুঝলাম আমি, আকাশ বাতাস বৃক্ষ নদী পাহাড় সবাই থাকে একা, তবুও সবাই হয় মিলেমিশে একাকার।